ভালো জিনিস উৎপাদন করতে হলে হাড়ভাঙ্গা পরিশ্রম করতে হয়, তারই চূড়ান্ত একটি উদাহরণ এই খাঁটি খেজুরের গুড়। যদিও সন্ধ্যার সময় আগের দিন রাতে সন্ধ্যার সময় গাছে যে রসের জন্য আপনার হাঁড়ি পেতে আসতে হয়, সেই হাঁড়ি থেকে সারা রাত রস উৎপাদন অর্থাৎ পড়ার পরে সকালে আবার গাছে উঠে রস জাল দেওয়ার পরে ঠিক এইরকম খাঁটি খেজুর গুড় উৎপাদন হয়। রস শুধু এক থেকে দুই ঘন্টা নয়, তিন থেকে চার ঘন্টা কিন্তু জাল দেওয়ার পরে এইরকম গাঢ় হওয়া হলে গাছেন তখনই খাঁটি খেজুরের গুড় উৎপাদন হয়। আমরা থেকে রাজশাহী অঞ্চলে যে অথেন্টিক যে খাঁটি খেজুরের গুড়গুলো রয়েছে সে পাঠিয়ে দেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন কতটা একেবারে খাঁটি, সেটি কিন্তু এই ভিডিওতে দেখলেও বুঝতে পারবেন। এই জন্য নিলে বাজার থেকে আপনার হাইড্রোস দেওয়া গুড় না কিনে আমাদের কাছ থেকে নিতে পারবেন এইরকম খাঁটি খেজুরের গুড়গুলো।